হ্যালো, Mom's Favourite চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমরা পঞ্চম শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের 153 থেকে 156 পাতা পর্যন্ত আলোচনা করব, যার বিষয়বস্তু হলো রাঢ় অঞ্চল। বন্ধুরা, তোমরা পশ্চিমবঙ্গের এই মানচিত্রটা দেখতে পাচ্ছ। এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ, পশ্চিম বর্ধমান আর বীরভূমের কিছু অংশ। এটা হলো রাঢ় অঞ্চল। এই রাঢ় অঞ্চল হলো ছোটনাগপুর মালভূমির অংশ। বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলটি আগেই সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো শুরু করি। পশ্চিমবঙ্গের কোন কোন জেলা রাঢ় সমভূমি অঞ্চলের অন্তর্গত? উত্তর হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ রাঢ় সমভূমি অঞ্চলের অন্তর্গত। 2 নম্বর প্রশ্ন, রাঢ় অঞ্চলের ভূপ্রকৃতি কেমন? উত্তর হবে রাঢ় অঞ্চলে সব জায়গায় উর্বর মাটি, বেশিটা দোআঁশ, কিছুটা এঁটেল, ভূমি প্রায় পুরোটা সমতল। উত্তর আর পশ্চিম ধার বরাবর ভূমি ক্রমশ উঁচু হয়েছে, মাটি লালচে, ভূমি কিছুটা ঢেউ খেলানো। যত পূর্বে আর দক্ষিণে যাবে তত সাধারণ মেটে রঙের মাটি দেখা যাবে। 3 নম্বর প্রশ্ন, রাঢ় অঞ্চলে কি কি নদী প্রবাহিত হয়েছে? রাঢ় অঞ্চলে দামোদর, অজয়, রূপনারায়ণ, ময়ূরাক্ষী, হলদি নদী, সুবর্ণরেখা নদী প্রবাহিত হয়েছে। দামোদর, অজয়, রূপনারায়ণ, ময়ূরাক্ষী, হলদি নদী আর সুবর্ণরেখা ইত্যাদি নদী প্রবাহিত হয়েছে। এবার বলছে রাঢ় অঞ্চলের নদীগুলির বৈশিষ্ট্য কী? রাঢ় অঞ্চলের নদীগুলির বৈশিষ্ট্য কী? না, নদীগুলি অনুচ্চ পাহাড় ও মালভূমি থেকে উৎপন্ন এবং কেবল বৃষ্টির জলে পুষ্ট বলে চিরপ্রবাহী নয়। তারপরে কি না, নদীগুলি বন্যাপ্রবণ। তৃতীয়ত হচ্ছে মালভূমির খাড়া ঢালের মধ্য দিয়ে প্রবাহিত বলে নদীগুলি খরস্রোতা, তাই জলবিদ্যুৎ উৎপাদনের উপযোগী।
এবার দেখো দামোদর নদের গতিপথ বর্ণনা করো। দামোদর নদের দৈর্ঘ্য 542 কিলোমিটার। ঝাড়খণ্ডের পালামৌ জেলার খামারপাত পাহাড় থেকে উৎপন্ন হয়ে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান ও হুগলি হয়ে হাওড়া জেলার মধ্যে হুগলি নদীতে মিলিত হয়েছে। তাহলে কি বলছে না, কোথায় উৎপন্ন হয়েছে? ঝাড়খণ্ডের পালামৌ জেলার খামারপাত পাহাড় থেকে উৎপন্ন হয়ে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, হুগলি হয়ে হাওড়া জেলার মধ্যে হুগলি নদীতে মিলিত হয়েছে। এদিকে দেখো কি বলছে, এদিকে হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য। এই ঝাড়খণ্ডের হচ্ছে পালামৌ জেলার খামারপাত পাহাড় থেকে উৎপন্ন হয়ে কোথায়? পুরুলিয়া, এখান থেকে প্রবেশ করেছে। পুরুলিয়া হয়ে বাঁকুড়া, তারপরে বর্ধমান ও হুগলি জেলা, বর্ধমান হয়ে তারপরে হুগলি জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া জেলার মধ্য দিয়ে এসে এদিকে হুগলি নদীতে মিলিত হয়েছে। হুগলির কাছাকাছি দামোদর থেকে বেরিয়েছে কে না মুন্ডেশ্বরী নদী। মুন্ডেশ্বরী হলো দামোদরের শাখা নদী। একটু পশ্চিম ঘেঁষে দক্ষিণে গিয়ে মুন্ডেশ্বরী মিশেছে রূপনারায়ণে। দামোদর পরিকল্পনার আগেই এই নদীতে প্রায় প্রতি বছর বন্যা দেখা দিত বলে একে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হতো। এবার আসি দ্বারকেশ্বর নদের গতিপথ বর্ণনা করো। দ্বারকেশ্বর নদ দক্ষিণ পশ্চিম পশ্চিমবঙ্গের একটি অন্যতম প্রধান নদ। পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি ও পশ্চিম মেদিনীপুর জেলার ওপর দিয়ে প্রবাহিত। তাহলে দ্বারকেশ্বর নদ হচ্ছে দক্ষিণ পশ্চিম পশ্চিমবঙ্গের একটি অন্যতম প্রধান নদ। পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি ও পশ্চিম মেদিনীপুর জেলার ওপর দিয়ে প্রবাহিত। দেখো কোন কোন জেলার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে? পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি আর পশ্চিম মেদিনীপুর। পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি হয়ে পশ্চিম মেদিনীপুর জেলার ওপর দিয়ে প্রবাহিত হয়েছে। উৎপত্তি কোথায়? না পুরুলিয়া জেলার কাশীপুর থানার আদ্রা শহর ও হুড়া গ্রামের মাঝে অবস্থিত একটি ঝিল থেকে উৎপন্ন হয়ে দ্বারকেশ্বর নদ পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। কিছু দূরে রোক ও দুর্ধভরিয়া নামে দুটি নদ এই নদীতে এসে মিলিত হয়েছে। বাঁকুড়া জেলার ছাড় কাছে কুমাসী নদী দ্বারকেশ্বরে মিশেছে। বাঁকুড়া শহরের কাছে প্রতাপপুরে গন্ধেশ্বরী নদী দ্বারকেশ্বরের সঙ্গে মিশেছে। এছাড়া এই জেলায় দ্বারকেশ্বরের অপর চারটি উপনদী হল বিরাই, আরকুশা, হরিণমুড়ি, ছোলাকান্ডার, তারপর দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়ে আরামবাগ মহকুমা কুমারগঞ্জের মধ্য দিয়ে হুগলি জেলায় প্রবেশ করেছে। পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের কাছে শিলাই বা শিলাবতী নদীর সঙ্গে মিলিত হয়ে রূপনারায়ণ নামে প্রবাহিত হয়েছে। দ্বারকেশ্বর নদীর গতিপথে ছোট করে যদি বলি তাহলে কি বলবো না, দ্বারকেশ্বর নদ পুরুলিয়ার কাছে মাধবপুরে অবস্থিত তিলবনি পাহাড় থেকে উৎপন্ন হয়ে পুরুলিয়া জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বাঁকুড়া জেলার পশ্চিম দিক থেকে পূর্বে বয়ে গেছে, পরে দক্ষিণ দিক বেঁকে বলছে পুরুলিয়া জেলার তিলবনি পাহাড় থেকে উৎপন্ন হয়ে বাঁকুড়া জেলায় গেছে, বাঁকুড়া জেলা থেকে হুগলিতে প্রবেশ করেছে, তারপর পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালের কাছে, তারপর এখানে ঢুকেছে, হুগলি জেলা থেকে পশ্চিম মেদিনীপুরে ঢুকেছে, হুগলি জেলা পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে, পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে শিলাবতী নদীর সাথে মিলিত হয়ে রূপনারায়ণ নামে প্রবাহিত হয়েছে। তাহলে দ্বারকেশ্বর আর শিলাবতী নদীর মিলিত রূপ হলো রূপনারায়ণ। রূপনারায়ণ ও গেহখালিতে মিশেছে হুগলি নদীতে। রূপনারায়ণও গেহখালিতে হুগলি নদীতে মিশেছে। এবার বলছি শিলাবতী নদীর গতিপথ। শিলাবতী নদী পুরুলিয়া জেলার হুড়া ব্লকের চক গোপালপুর গ্রামের কাছে উৎপন্ন হয়ে বাঁকুড়া জেলায় প্রবেশ করে দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়ে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে দ্বারকেশ্বর নদীর সাথে মিলিত হয়ে রূপনারায়ণ নামে প্রবাহিত হয়েছে। তাহলে শিলাবতী নদীও পুরুলিয়া জেলায় উৎপন্ন, হুড়া ব্লকের চকগোপালপুর গ্রামের কাছে উৎপন্ন হয়েছে, তারপর বাঁকুড়া জেলায় প্রবেশ করেছে, দক্ষিণ পূর্বে প্রবাহিত হয়ে পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে দ্বারকেশ্বর নদীর সাথে মিলিত হয়েছে। তাহলে পুরুলিয়া জেলার হুড়া ব্লকে উৎপন্ন হয়ে বাঁকুড়া জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিম মেদিনীপুরের এখানে ঘাটালের কাছে এসে দ্বারকেশ্বর নদীর সাথে মিলিত হয়ে রূপনারায়ণ নামে প্রবাহিত হয়েছে। কেলেঘাই নদীর গতিপথ। কেলেঘাই নদী ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল পুলিশ থানার অন্তর্গত বামিনী গ্রাম থেকে উৎপন্ন হয়েছে। নদীটি পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ি, নারায়ণগড় এবং পটাশপুরের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পূর্ব মেদিনীপুর জেলার ময়না পুলিশ স্টেশনের কাছে ঢেউগঙ্গা গ্রামে কংসাবতী নদীর সাথে মিলিত হয়েছে। এই মিলিত প্রবাহ হলদি নামে পরিচিত। তাহলে কেলেঘাই আর কংসাবতী নদীর মিলিত রূপ হলো হলদি নদী।
কংসাবতী নদীর গতিপথ কি? না, কংসাবতী নদী পুরুলিয়া জেলার ছোটনাগপুর মালভূমির জাবর পাহাড় থেকে উৎপন্ন হয়ে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। পূর্ব মেদিনীপুরের কাছে কেলেঘাই নদীর সাথে মিলিত হয়ে হলদি নামে হলদিয়ার কাছে হুগলি নদীতে মিশেছে। ময়ূরাক্ষী নদীর গতিপথ? না, ময়ূরাক্ষী নদী ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর থেকে 16 কিলোমিটার দূরে ত্রিকুট পাহাড় থেকে উৎপন্ন হয়ে ঝাড়খণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গের বীরভূম ও মুর্শিদাবাদ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে হুগলি নদীতে মিশেছে। তাহলে ময়ূরাক্ষী নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? না, ঝাড়খণ্ড রাজ্যের দেওঘর থেকে 16 কিলোমিটার দূরে ত্রিকুট পাহাড় থেকে উৎপন্ন হয়ে ঝাড়খণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গের বীরভূম ও মুর্শিদাবাদ জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে হুগলি নদীতে মিশেছে। ব্রাহ্মণী, দ্বারকা, বক্রেশ্বর, কোপাই এর প্রধান উপনদী। অজয় নদের গতিপথ বর্ণনা করো। বিহারের জামুই জেলার 300 মিটার উঁচু পাহাড় থেকে উৎপন্ন হয়ে ঝাড়খণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলায় প্রবেশ করে ঝাড়খণ্ড হয়ে আবার পশ্চিম বর্ধমানে প্রবেশ করে বীরভূম জেলার সীমানা হয়ে পূর্বে প্রবাহিত হয়ে পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের কাছে ভাগীরথী নদীর সঙ্গে মিলিত হয়েছে। তাহলে বলছে জামুই জেলার 300 মিটার উঁচু পাহাড় থেকে উৎপন্ন হয়েছে বিহারের, তারপরে ঝাড়খণ্ডের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলায় প্রবেশ করেছে, আবার ঝাড়খণ্ড হয়ে পশ্চিম বর্ধমানে প্রবেশ করে বীরভূম জেলার সীমানা হয়ে পূর্বে প্রবাহিত হয়ে আবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া শহরের কাছে ভাগীরথী নদীর সঙ্গে মিলিত হয়েছে। তাহলে বন্ধুরা, আমরা এখানে রাঢ় অঞ্চলে যে সমস্ত নদীগুলি প্রবাহিত হয়েছে তাদের গতিপথগুলো আমরা বর্ণনা করলাম। এবারে আসি রাঢ় অঞ্চলে কি কি জঙ্গল আছে। না, রাঢ় অঞ্চলে বন জঙ্গল কেটে চাষাবাদ করা হয়েছে, তবে গত 30 থেকে 40 বছরে অনেক গাছ লাগানো হয়েছে। শাল, সেগুন, শিশু, মেহগনি, শিরীষ, আকাশমণি, কদম, বাবলা বনের নানা রকম গাছ। নানান জায়গায় রাজ্যের বন দফতর গাছ লাগিয়েছে। এভাবে কয়েকটা নতুন বন তৈরি করা হয়েছে। অর্থাৎ রাঢ় অঞ্চলের বন জঙ্গল কেটে চাষাবাদ করার জন্য জঙ্গল প্রায় ছিল মানে বিলুপ্তির পথে ছিল, তখন আবার রাজ্য সরকারের তরফ থেকে সেখানে নতুন বনের সৃষ্টি করা হয়েছে বিভিন্ন গাছ লাগিয়ে।
এখানে বলা হয়েছে যে তুমি যেখানে থাকো সেখানকার ভূমির ধরন, মাটি, নদ, বন, নদী কেমন তা নিচে লেখো। বলছে সেখানকার ভূমির ধরন কেমন, মালভূমি, সমভূমি না পার্বত্য। তুমি যেখানকার থাকো সেখানকার ভূমির ধরন যা হবে তুমি সেটা লিখবে। আমি যেখানে থাকি সেটা সমভূমি অঞ্চল, তাই আমি এখানে লিখলাম সমভূমি। নদী আছে কিনা, থাকলে কোন নদী, সারা বছর জল থাকে কিনা। নদী আছে, হুগলি নদী ও দামোদর নদ আছে। আর সেখানকার ভূমির ঢাল কী ধরনের, কম না বেশি, সেখানকার মাটির রং কী, ভূমির ঢাল কম, মাটির রং ধূসর। আর বন আছে কি না, থাকলে তাতে কী গাছ আছে, নতুনভাবে কী কী গাছ লাগানো হয়েছে। বন নেই, কিন্তু গ্রাম্য এলাকায় প্রচুর নারকেল, খেজুর গাছ, তাল গাছ, খিরিস গাছ রয়েছে। সেখানে চাষবাস হয় কি না, হলে কী কী ফসল ফলে, চাষাবাদ হয়, ধান চাষ হয়, সবজি চাষ হয়। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ।